টি-20 এবং ওয়ানডে সিরিজ খেলতে ভারতীয় ক্রিকেট দলের বাংলাদেশ সফরে আসার কথা রয়েছে। তবে রোহিত শর্মা, বিরাট কোহলিদের সফরটি আটকে দিচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। তারা বলছে, সাম্প্রতিক পরিস্থিতির কারণে ভারতের বাংলাদেশ ট্যুর অনিশ্চিত। আইসিসি কর্তৃক অনুমোদিত সিরিজ অনিশ্চিত হয়ে ওঠার পেছনে পাকিস্তান এবং বাংলাদেশে চলমান ইস্যুকে বড় করে দেখছে বিসিসিআই। তারা বলছে, ভারতীয় সকল ক্রিকেটার বিশ্বসেরা এবং এই বিষয়ে কোনো সন্দেহ নেই। বিশ্বের সকল ভেন্যুতে এবং সকল কন্ডিশনে তারা খেলতে সবসময়ই প্রস্তুত। এমনকি তারা দেশের জন্য সবসময়ই সম্মান বয়ে আনে। সুতরাং তাদের নিরাপত্তার বিষয়টিও ভারতীয় বোর্ডকে নিশ্চিত করতে হয়। সাম্প্রতিক সময়গুলোতে বাংলাদেশ এবং পাকিস্তানের রাজনৈতিক এবং অন্যান্য পরিস্থিতির কারণে প্রতিটি খেলোয়াড়ের নিরাপত্তা নিয়ে আলাদা করে ভাবতে হচ্ছে পুরো বোর্ডকে। বিসিসিআই কোনোভাবেই চাচ্ছে না কোনো সংকটময় অবস্থার নতুন করে সৃষ্টি হোক। সবকিছুর আগে নিজেদের নিরাপত্তা। তবে বাংলাদেশ সরকার এবং বিসিবির পক্ষ থেকে সর্বোচ্চ নিরাপত্তার আশ্বাস পেয়েও নিজেদের অবস্থান থেকে একটুও সরে আসেনি ভারত। পুলিশের পাশাপাশি সেনাবাহিনী মোতায়েনের প্রস্তাব দেয়া হলেও সিদ্ধান্ত বদলানো যায়নি ভারতকে। ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।